শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান মনস্ক হিসাবে নিজেদেরকে তৈরি করে এবং তাদের মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে সেটাকে হচ্ছে বিকশিত করার জন্যই মূলত আমাদের এই বিজ্ঞান শিক্ষা কার্যক্রম আমরা চালাচ্ছি কুষ্টিয়া সদরের 30টা স্কুলে। তা আমরা মনে করি এর মধ্য দিয়ে এই যে বাৎসরিক যে একটা মেলা করি, তা এর ছাড়াও সারা বছর আমাদের স্কুলে নানা রকম অ্যাক্টিভিটি আছে। এর মধ্যে দিয়ে আমরা মনে করি শিক্ষার্থীদের মধ্যে লুপ্ত যে সুপ্ত যে তাদের যে মেধা আছে, মেধাবী আছে, সেটা বিকশিত করার অন্যতম আমাদের লক্ষ্য।
বিজ্ঞান শিক্ষাকে ছড়িয়ে দেওয়ার জন্য তারা যে ইনিশিয়েটিভ নিয়েছে, সেই ইনিশিয়েটিভ শুধু কুষ্টিয়া জেলায় নয়, বিভিন্ন জেলায় তাদের করা দরকার। কারণ বিজ্ঞান শিক্ষাকে এগিয়ে নিতে হবে। মানুষের লাইফ বিজ্ঞান ছাড়া হয় না। বিজ্ঞানকে অগ্রাধিকার দিয়ে অন্যভাবে লাইফকে সাজাতে হবে। বিজ্ঞান শিক্ষাকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এগিয়ে নিতে হবে।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই আন্তঃবিদ্যালয় বিজ্ঞান মেলা 2025-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের প্রজেক্ট বা প্রকল্পের নাম পরিকল্পিত আধুনিক জনপদ। আজকে আমাদের প্রজেক্ট বা প্রকল্পের প্রথমে রয়েছে একটি
ওয়াটার রিজার্ভার।
Water reservoir. Water রিজার্ভারের প্রথমে আমরা রেখেছি কয়লা। কয়লাতে আছে কার্বন, যা পানি পরিষ্কার করবে, পানি দুর্গন্ধ দূর করবে এবং জীবাণুমুক্ত করবে। এরপর রয়েছে বালি। বালিতে থাকে সিলিকা। বালি আমাদের যে পানিতে ক্ষুদ্র ক্ষুদ্র ময়লা থাকে দূষিত পানিতে, এই ময়লাগুলা আমাদের আটকাতে সাহায্য করবে এবং পানি স্বচ্ছ করবে। এরপরে আমরা রেখেছি পাথর। এই পাথর আমাদের পানিতে যে বড় বড় ময়লা কণা থাকে, এই ময়লা কণাগুলো আটকাবে এবং পানির যে প্রবাহতা সেটা ঠিক রাখবে। এবং সর্বশেষ স্তরে রয়েছে আমাদের তুলা। তুলা পানির সূক্ষ্ম কণা ময়লা, সূক্ষ্ম ময়লা কণাগুলো আটকাবে এবং পানির দুর্গন্ধ এবং যে আয়রনের একটা রং থাকে সেটা কমাবে। আমরা কিন্তু জানি যে আমাদের এই সারা বিশ্বেই কিন্তু সুপেয় পানির পরিমাণ মাত্র 1%। সো সে কারণে আমাদের নিরাপদ পানির পরিমাণ খুবই কম। তাই আমরা আমাদের এখানে একটি মোটর রেখেছি, ভূগর্ভস্থ পানি আমরা এই রিজার্ভারে তুলে সেটা নিরাপদ এবং সুপেয় করে পাইপলাইনের মাধ্যমে, মাটির নিচে পাইপলাইনের মাধ্যমে আমরা পুরো শহরে যেখানে যেখানে পানির প্রয়োজন সেখানে সেখানে সাপ্লাই দিব।
পানি সরবরাহ করতে।
এবং এরপরে আছে আমাদের এখানে একটি বাড়ি রিসাইকেল কারখানা। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের দুইটা জৈব এবং অজৈব দুইটা হচ্ছে ডাস্টবিন আছে। আমরা জানি যেসব মানে অপচনশীল দ্রব্য, সেগুলো যেমন প্লাস্টিক, সবকিছু আমরা রিসাইকেল কারখানায় এনে রিসাইকেল করতে পারবো। এবং আমরা কিন্তু জানি যে প্লাস্টিক কিন্তু হাজার হাজার বছর মাটির সাথে মিশে যায় না, সে কারণে আমরা আমাদের রাস্তা তৈরি করতে পারি প্লাস্টিক দিয়ে। ইতিমধ্যে কিন্তু গাজীপুরে 100 মিটার রাস্তা তৈরি হয়েছে। সে কারণে আমরাও চাচ্ছি যে আমাদের উন্নত বা আধুনিক শহরে এরকম একটি রাস্তা তৈরি করতে, যেন খুব সহজে ভেঙে না যায়। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের একটি টারবাইন রয়েছে। টারবাইনে থাকে তিনটা অংশ, ন্যাসেন, ব্লেড এবং জেনারেটর। জেনারেটর কি? আমরা কিন্তু সাইকেল প্রত্যেকেই চালাই। সাইকেলে সামনে যদি একটা প্যাডেল দেন তাহলে পিছনে বেশ কয়েকবার ঘোরে। এর কারণ কি? জেনারেটর। জেনারেটর থাকার কারণে আমাদের এটি একবার যদি 1:100 গতিবেগে ব্লেডটা ঘুরে, তাহলে কত পরিমাণ যে বিদ্যুৎ উৎপাদন হবে তা আমাদের ধারণারও বাইরে। এরপরে আমরা আরেকটি বাসা বাড়িতে রেখেছি সোলার প্যানেল। সোলার প্যানেল স্টোরেজের মাধ্যমে আমরা প্রত্যেকটা বাড়িতে বিদ্যুৎ সাপ্লাই করব। আর সোলার প্যানেল সূর্যরশ্মির সাহায্যে কিন্তু বিদ্যুৎ সংগ্রহ করে, আর এটাই আমরা তারের মাধ্যমে, বৈদ্যুতিক তারের মাধ্যমে প্রত্যেকটা বাড়িতে সরবরাহ করব। এরপরে আমরা রেখেছি বিদ্যালয়ের ছাদে রেখেছি ছাদ বাগান। আমরা কিন্তু জানি অনেক বিদ্যালয়ে কিন্তু মানে চারিপাশে জায়গা থাকে না, তো গাছ লাগানোর মতো জায়গা থাকে না। আর গাছ কিন্তু আমাদের জন্য খুবই প্রয়োজনীয়, কারণ গাছ থেকে আমরা অক্সিজেন পাই। সে কারণে আমরা আমাদের এখানে ছাদ বাগান রেখেছি, যে আমরা চাইলেই এই ছাদ বাগান থেকে অনেক সময় ফল গাছ, ফুল গাছ লাগাইতে পারি। ফুল গাছ কিন্তু সৌন্দর্য বৃদ্ধি করে। এরপরে এখানেও আমরা একটি বায়োগ্যাস প্ল্যান্ট রেখেছি। এই বায়োগ্যাস প্ল্যান্টের কাজ কি? এখানে আমরা একটি গবাদি পশু দেখতে পাচ্ছি। গবাদি পশুর যে জৈব সার, সেটা আমরা বায়োগ্যাস প্ল্যান্টেও দিতে পারি। বায়োগ্যাস প্ল্যান্টে দিয়ে আমরা এটা রান্নার গ্যাস তৈরি করতে পারি মাটির নিচে পাইপলাইনের মাধ্যমে। এরপর দেখতে পাচ্ছি আমরা এখানে একটি কাল্টিভেশনের পাওয়ার জেনারেশন। কাল্টিভেশনের পাওয়ার জেনারেশনের কাজ কি? আমরা কিন্তু জানি যে সূর্যরশ্মিতে কিন্তু অনেক ক্ষতিকারক তাপ থাকে। তো এই সোলার প্যানেল আছে, সোলার প্যানেলে আমাদের 50% ক্ষতিকারক তাপ সোলার প্যানেল শোষণ করবে, আর যে 50% উপকারী তাপ সেটা আমাদের ফসল শোষণ করবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি একটি পাবলিক টয়লেট। আমাদের কিন্তু রাস্তাঘাটে অনেক সময় টয়লেটের প্রয়োজন হয়, তো এই জন্য আমরা আমাদের আধুনিক শহরে পাবলিক টয়লেটের ব্যবহার করেছি এবং এখানে একটি ডাস্টবিন রেখেছি। তার পাশে রয়েছে একটি বাজার। বাজার কিন্তু সবসময় সবসময় প্রয়োজন হয়, কারণ আমাদের খাদ্য বস্তু সবকিছুই আমরা বাজারে পাই। এরপর রেখেছি আমাদের উপাসনালয়, যেটা সব থেকে বেশি প্রয়োজনীয় আমাদের উপাসনালয় রেখেছি। এরপরে আছে আমাদের একটি সিস্টেম, যেখানে এখানে আমরা একটি কাঁচের ঘর দেখতে পাচ্ছি। আমরা কিন্তু জানি এখন শীতকাল চলছে, শীতকালে কিন্তু কুয়াশা পড়ে, কুয়াশায় কিন্তু সব সবজি জন্মায় না, যেমন টমেটো, বাঁধাকপি, ফুলকপি, এগুলো কিন্তু কুয়াশায় জন্মায় না এবং পচনশীল হতে পারে। এই কারণে আমরা এই কাঁচের ঘরের মাধ্যমে আমাদের এই ফসলগুলা উৎপাদন করছি। এর পাশে দেখতে পাচ্ছেন কি একটা বনভূমির মতো। বনভূমি কিন্তু আমাদের জন্য খুবই উপকারী, কারণ বনভূমি আমাদের অক্সিজেন দেয় এবং এখানে অনেক পশু পাখি কিন্তু আবাসস্থলও গড়ে তোলে। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটি পুকুর। পুকুরে কিন্তু মাছ রয়েছে অনেকগুলা। আমাদের মাছ কিন্তু কৃষকদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য। এরপর আমরা দেখতে পাচ্ছি একটি সংরক্ষিত সেচ ব্যবস্থা। সেচ আমাদের এই সংরক্ষিত পানি থেকে পাইপলাইনের মাধ্যমে আমাদের এই ফসলে সেচ দিবে। এরপরে দেখতে পাচ্ছি একটি বিলবোর্ড। এটা আমাদের গাছের গুরুত্ব প্রয়োজনীয়তা সম্পর্কে দেওয়া হয়েছে। আমাদের অনেক ছোট ছোট শিশুরা আছে যারা গাছের গুরুত্ব প্রয়োজনীয়তা সম্পর্কে জানে না, তাদের সচেতন করার জন্য আমরা এই বিলবোর্ডটি দিয়েছি, যেন তারা নিজেরা এই গাছের প্রয়োজনীয়তা সম্পর্কে জানে এবং গাছ লাগায়।
গাছ লাগানোর প্রতি উদ্বুদ্ধ হয়।
তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি চিত্ত বিনোদন পার্ক।
আমরা এখানে রেখেছি বিনোদনমূলক একটি পার্ক রেখেছি, যেহেতু প্রত্যেকের শিশুদেরই বিনোদনমূলক তার হচ্ছে সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে বেড়ে উঠতে হয়। তো এইভাবেই সম্পূর্ণ সামাজিকীকরণ প্রক্রিয়ার জন্য আমরা আমাদের যে এলাকাতে পরিকল্পনা করেছি, আধুনিক জনপদ হিসেবে আমরা চেষ্টা করেছি যে সবগুলোই ব্যবস্থাপনা রাখতে। আমরা যেহেতু এখানে রকেট এবং একটি ভূতের বাড়ি রাখার চেষ্টা করেছি যাতে শিশুরা সব ধরনের অভিজ্ঞতা অর্জন করতে পারে। একটি কৃত্রিমভাবে রকেট বানানোর জন্য তৈরি করেছি, যা হচ্ছে ছোটদেরকে বিজ্ঞান মনস্ক করে তুলতে সাহায্য করবে, আমরা তা মনে করি। তো আশা করি। আর আমাদের এখানে অবশ্যই একটা হাসপাতাল আছে, হাসপাতাল কিন্তু অবশ্যই প্রয়োজনীয়। অনেকে মানে প্রায় সব সময় যে কোনো সময় আমরা জানি যে দুর্ঘটনা ঘটতে পারে, তো এজন্য আমরা হাসপাতালটি শহরের কেন্দ্রে অবস্থান রেখেছি, তো যাতে সকলেই কেন্দ্রে হচ্ছে যখন যে কোনো সময় তারা তাদের প্রয়োজন হলে হাসপাতালে আসতে পারে। তাছাড়াও রয়েছে আমাদের হাসপাতালে কয়েকটি বিশেষ সুযোগ সুবিধা, যেমন আমরা দরিদ্র দুস্থ ব্যক্তিদের জন্য রেখেছি একটি বিশেষ ইউনিট। তারপরে রেখেছি যারা একটু হচ্ছে
প্রতিবন্ধকতা।
প্রতিবন্ধকতা, যে সকল ক্ষুদ্র গোষ্ঠী যারা আছে তাদের হয়তো ভাষা প্রকাশ করতে একটু সমস্যা হতে পারে, তাদের জন্য রেখেছি আমরা আন্তর্জাতিক একটি ইউনিট। এভাবেই আমরা আমাদের হাসপাতালটিও পরিকল্পনা করেছি, সম্পূর্ণ আমাদের প্রজেক্টটি এভাবেই তৈরি করা হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।
স্মার্ট সিটি তৈরি করার চেষ্টা করছি, যেটা আমাদের মানে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা রেখে আমাদের কাজগুলো করবে। যেমন আমরা এখানে পরিবেশের ভারসাম্য রক্ষা থাকে এমন অনেক কাজগুলো করছি। যেমন আমাদের হচ্ছে বায়ু যেই বিশুদ্ধকরণ একটা প্রক্রিয়া আছে, যে বায়ুতে যে ধূলিকণাগুলো থাকে বা মানে ধোঁয়া থাকে, এগুলাকে আমরা পরিষ্কার পরিশোধন করে আবার পরিবেশে আমরা ফিরিয়ে দেব। এর মাধ্যমে আমরা শুদ্ধভাবে মানে অক্সিজেন গ্রহণ করতে পারবো এবং আমরা সুস্থ থাকবো। এর পাশাপাশি আমরা এখানে একটা রেলের জন্য একটা সিস্টেম রেখেছি, যেটা হচ্ছে ট্রেন যখন আসবে অটোমেটিক গেটটা পড়ে যাবে এবং ট্রেন চলে গেলে অটোমেটিক গেটটা উঠে যাবে। এরপরে আমরা হচ্ছে এখানে আমরা একটা হচ্ছে লেজার সিকিউরিটি অ্যালার্ম রেখেছি, যেখানে হচ্ছে আমাদের বাসায় যদি কেউ অনুপ্রবেশ করার চেষ্টা করে তখন অটোমেটিক সেখানে অ্যালার্ম বাজবে এবং আমাদেরকে জানিয়ে দিবে। এর মাধ্যমে আমরা আমাদের বাসায় কেউ অনুপ্রবেশ করতে পারবে না, বাসা থেকে চুরি ডাকাতি এই বিষয়গুলো থেকে আমরা রক্ষা পাবো।
আমরা ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন করছি। এখানে আমরা জানি যে প্রায় 500 থেকে 600 স্টুডেন্ট এখানে আনাগোনা হবে। আমাদের জীবনে যেটা সবই গুরুত্বপূর্ণ যে জিনিসটা, সেটা হচ্ছে আমাদের ব্লাড। অনেক সময় আমরা দেখি যে অ্যাক্সিডেন্ট হলেই ব্লাডের গ্রুপ জানতে গেলে অনেক সময় রোগী মারা যায়। সেক্ষেত্রে আমরা তাৎক্ষণিক এখানে আমরা একটা ক্যাম্প বসিয়েছি, যেখানে আমরা ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন করছি। এর মাধ্যমে যে 500-600 শিক্ষার্থী আসে তারা যেন উপকৃত হয়।
আমরা এখানে একটি বিজ্ঞান প্রজেক্ট তৈরি করেছি। এর মাধ্যমে আমরা ভবিষ্যতে আমাদের দেশের যেই আমাদের রাস্তায় যেই ট্রাফিকের যে একটা বেহাল অবস্থা, এই অবস্থাটা নিয়ন্ত্রণ করার জন্য আমরা এই প্রজেক্টটা তৈরি করেছি। আমাদের এখানে দেখা যায় অনেকেই আছে ট্রাফিক রুলস মানে না, যার কারণে অনেক দুর্ঘটনা ঘটে। আমরা এই ট্রাফিক রুলসগুলো যেন ড্রাইভাররা মানতে বাধ্য হয়, সেই কারণে আমরা একটা সুন্দর একটা প্রযুক্তি এখানে আমাদের যতটুকু মনে হয়েছে আমরা ততটা চেষ্টা করেছি করার। জি অবশ্যই এই মেলা আমাদের অবশ্যই আগামীতে দরকার, কারণ এটার মাধ্যমে শিক্ষার্থীদের বিজ্ঞান মনস্ক হতে উৎসাহিত করে এবং এই মেলার মাধ্যমে শিক্ষার্থীরা বিজ্ঞান প্রজেক্ট সম্পর্কে জানতে পারে, দেয়ালিকা, কুইজ এগুলো সম্পর্কে, অলিম্পিয়াড এগুলো সম্পর্কে অনেক ভালো জ্ঞান অর্জন করতে পারে।